হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাই জানতে পেরেছো, আজ না জানলে আমি বলে দিচ্ছি। আজকে একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে পিআরবি তরফ থেকে, আর সেখান থেকে তোমরা চেক করতে পারবে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন করেছিলে সেই অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে কিনা, আর সেটার জন্য এই ভিডিওটা করা। দেখো কীভাবে চেক করবে সেটা নিয়ে আমি বলছি, যদি কারো রিজেক্ট হয়ে থাকে কী করতে পারো সেটা নিয়ে আমি বলছি। রিজেক্ট হয়েছে সেটা কেউ নব্বই হাজার বলছে, কেউ তিরানব্বই হাজার বলছে, যেটাই হোক তোমাদের সবাই বলছে রিজেক্ট হয়েছে, কিন্তু মেনলি এই লিঙ্কটা যাদের অ্যাপ্লিকেশন নাম্বার হারিয়ে গেছে সেটাকে খুঁজে পাওয়ার জন্য এই লিঙ্কটা। কিন্তু অনেক ক্ষেত্রে not found দেখাচ্ছে, সেটা ক্ষেত্রে কি করা যায়? আর যদি বলো রিজেক্ট হয়েছে, সেটা পিআরবি ভালো করে তোমাদের পরে জানিয়ে দিবে রিজেক্ট হলে। কিন্তু এখন অবধি যেটাই রুমার চলছে, মানে যেটাই সবাই বলছে সেই অনুযায়ী ধরে কি করতে পারো তোমরা, সেটাই আমি তোমাদের জানাচ্ছি। নিজস্ব যদি দেখতে চাও তাহলে একটা কাজ করবে, দেখো আমার এই ভিডিওতে বা আগের ভিডিওগুলোতে দেখবে যে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা চলে যাবে আমার টেলিগ্রামে, গিয়ে ওখানে দেখো তোমরা পেয়ে যাবে এরকম লেখাই থাকবে যে প্রায় তিরানব্বই হাজার রিজেক্ট হয়েছে। এখন বুঝতে পারবে কি করে, এখান থেকে তোমরা ক্লিক করবে এই লিঙ্কে, ক্লিক করলে দেখবে একদম ওয়েবসাইট খুলে যাবে। ওয়েবসাইটে দেখতে পারবে যে এখানে রেজিস্টার মোবাইল নম্বর, যে রেজিস্ট্রেশন করেছো সেই মোবাইল নম্বর দিতে হচ্ছে, আর তোমার ডেট অফ বার্থ। এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমাদের অ্যাপ্লিকেশন নম্বর, নাম এসব দেখায়, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের সব কিছু ঠিক আছে। যেমন আমি দেখাচ্ছি, দেখো এখানে নাম দেখাচ্ছে, দেখো এখানে এখানে দেখো অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, আর কোন ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, আর ইমেল আইডি দেখাচ্ছে, রেজিস্টার্ড ইমেল আইডিগুলো যদি এইসব যদি দেখায় তাহলে বুঝে যাবে তোমার অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হয়েছে, তাই তোমাদের অ্যাডমিট কার্ড ঠিকঠাক টাইম মতো চলে আসবে। আর যদি কারো not found দেখায় তাহলে তারা কি করবে সেটার জন্যই এই ভিডিও করা। তাহলে তারা তোমরা এখানে দেখো নিচের দিকে নম্বর আছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এটা পিআরবির। এখানে তোমরা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি, চারটা পাঁচটা অবধি ওদের ইয়ে থাকে, তাই এই সময় তোমরা কল করবে। কল করে তাদের সঙ্গে একটু কথা বলবে যে আমার আমার not found দেখাচ্ছে, আমি কি করব, কোনো উপায় আছে কি না। তারা তোমাদের বেস্ট সাজেশন দিতে পারবে কি করলে হয়তো তোমার সেটা আসতেও পারে, ঠিক হতেও পারে, আবার নাও হতে পারে, সেটা আমি তোমাদের বলতে পারবো না। কিন্তু তোমরা এখানে কন্ট্যাক্ট করার পর, এই নম্বরে কন্ট্যাক্ট করার পর তোমাদের যদি ডাকা হয় পিআরবির যে সল্টলেকে যে মানে অফিস আছে সেই অফিসে তোমরা গিয়ে দেখা করতে পারো। তাই সবাইকে জানিয়ে দিলাম, তোমরা সবাই যারা যারা ক্যান্ডিডেট আছো সবাই চেক করে দেখো, দেখো সিরিয়াল নাম্বার বা এরকম দেখাচ্ছে কিনা। যদি দেখায় তাহলে তোমরা বুঝবে সব ঠিকঠাকই আছে, আর যদি not found দেখায় তাহলে এইভাবে নিচে নম্বর আসে, এইভাবে কন্ট্যাক্ট করবে। এটাই ইনফরমেশন দেওয়ার ছিল। আর সবাই ভালোভাবে প্রিপারেশন করো, কারণ পরীক্ষা সামনেই আছে।
আর কনফিডেন্ট থাকো আর পড়াশোনা ভালোভাবে করো, দেখবে অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে, সবার সঙ্গে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।